আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আখতার গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আখতার গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এক্সিকিউটিভ অথবা senior executive, brand and B M বিভাগ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার যে কোনো বিষয় থেকে ব্যাচেলর ডিগ্রি পাস থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কমপক্ষে তিরিশ বছর। কমপক্ষে আপনার ভিজুয়াল মার্চেন্ডাইজার ডিপার্টমেন্টে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং M S Office, Photoshop, Illustrator, visual design tools সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের মাঝে কারোর যদি architecture design, interior design, graphics design ইত্যাদি ইত্যাদি ইত্যাদির উপরে অভিজ্ঞতা থাকলে বাড়তি সুবিধা দেওয়া হবে। ঠিক আছে, এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন টিএ মোবাইল বিল, দুপুরে খাবারের সুবিধা, বছরের বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের শেষ তারিখ হলো এগারো জুন দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।